আসসালামু আলাইকুম। আমরা আছি কোথায়? যারা আমার বা ভাইয়ের ভিডিও দেখেন তাদেরকে আর বলা লাগবে না নতুন করে আশা করতেছি। একটু আসলাম ঘুরতে ঘুরতে, এই যে ছোট্ট সুন্দর ছেলেটাও আছে সঙ্গে। হ্যাঁ দাদা,
লাইভ করতেছেন না?
না লাইভ না, একটু ভিডিও করতেছি যে আমরা বুঝতে হবে মানুষের। <laughs>
Welcome to SPL loft. হ্যাঁ,
Welcome to small pigeon loft. আপনি সুন্দর করে হচ্ছে ভেঙে বলেন।
চোখের গিয়াটা সিঁদুরের মতো লাল,
কিসের মতো লাল?
সিঁদুর।
সিঁদুর, সিঁদুর দাদা হচ্ছে সিঁদুর, মানে রিলেট করতেছে সিঁদুরের সাথে।
সিঁদুর। <laughs> হুম, চোখ পছন্দ হয়?
আচ্ছা মারুফ ভাই, এইটার চোখটা কেমন মনে হয় আপনার বলেন তো?
সেম চোখ।
আমি তো আসলে চোখ টোক অত বেশি বুঝি না। না আলাদা দুইটা,
না, সেম চোখ প্রায়। দুইটা একসঙ্গে আরো ক্লোজ নিয়ে আসেন তো, যারা দর্শক ভিডিও যখন দেখবে তারাও বিচার করবে।
দুইটা হচ্ছে চাস্তো ভাই।
এটা মনে হচ্ছে, এইটা একটু বেশি মনে হচ্ছে লাল।
হুম হুম। হ্যাঁ,
এর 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 বাবা হচ্ছে ডাবল ফার্স্ট, মানে এর বাবা হচ্ছে ডাবল ফার্স্ট, এ নিজে ফার্স্ট, আর এর মাও হচ্ছে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জেনারেশনই ফার্স্ট।
হ্যাঁ,
<laughs>
এর বাবা হচ্ছে আপনার 150 কিলোমিটার ফার্স্ট, 200 কিলোমিটার ফার্স্ট। এটা হচ্ছে ফার্স্ট আপনার 110, যেটা ক্লাব ডিস্টেন্স।
এর বাবা ফার্স্ট, এর ভাই বোন ফার্স্ট নাকি?
হ্যাঁ,
ভাই বোন কেউ আছে?
এর একটা হচ্ছে বোন আছে,
বোন আছে। আচ্ছা, বাবা ফার্স্ট, মা ফার্স্ট,
বাবা ফার্স্ট মা ফার্স্ট। হ্যাঁ, এই বছরে মানে এ ফার্স্ট হয়েছে হচ্ছে আপনার, হ্যাঁ ও ফার্স্ট হয়েছে 110 কিলোমিটারে, আর ওর মা ফার্স্ট হয়েছে 150 কিলোমিটার, মানে পরের রেসটাতেই ওর মা ফার্স্ট হয়েছে।
ও নিজেও ফার্স্ট। আচ্ছা আচ্ছা।
মানে পাশাপাশি দুইটা রেসে মা ছেলে।
হুম হুম।
আর ওর বাবা হচ্ছে ডাবল ফার্স্ট। এই বছর রেজাল্ট নাই, গত বছর ফার্স্ট ছিল 200 কিলোমিটার, তার আগের বছর আপনার 150 কিলোমিটারে।
এই সাইড থেকে এতক্ষণ ভিডিও করতেছি, সৌন্দর্যটা এখন আসতেছে। দেখেন তো কি একটা।
এটা দেখেন, এটা আমার হাতে দেন। এটা কিন্তু আবার রেসে যাবে।
কোনটা?
এটা
এই ব্রিডিং করাই রেসে দিবেন?
ব্রিডিং করলো, এখন তো আবার 4-5 মাস তো আবার উড়বে, বাড়িতে ছেড়ে দিব আপনার, মানে ইয়ে রাখলাম আর কি, মানে রেফারেন্স ওর জেনারেশনটা রেখে দিলাম আর কি।
আচ্ছা আচ্ছা। এটা আপনার হচ্ছে এরই তো ভাই বোন না?
না, ওর হচ্ছে চাস্তো ভাই। এটা
একে দিয়ে কত পেয়ার বাচ্চা নিয়ে আপনি আপনার রেসে দিবেন?
কি এক পেয়ারই, এক পেয়ারই।
এক পেয়ারই? আচ্ছা
কোনো কবুতর থেকে মানে অত ইয়ে করার মানে
দেখি, আমি একটু দেখি যদি আপনার দেখা হয়।
রাখার জায়গা তো মনে করেন রাখার
সেমই
একটু ইয়ে আছে,
একটু ভিন্নতা আছে।
পাখার গেটআপ তো একই রকম মনে হচ্ছে। এটা পাখার একটু বড় আর এটা মনে হচ্ছে একটু ছোট।
দেখি আর কি, মানে ফার্স্ট পিজনগুলো দেখে দেখে যদি অভিজ্ঞতা আসে, এই জন্যই আর কি দেখা।
এটা মাছের এটা অনেক সুন্দর মনে হচ্ছে।
হ্যাঁ, আমরা জানি শোভন ভাই পিজন সেলও করে না, পিজন নিতেও আসি নাই।
এর মাসেলটা ভাই দুই পায়ে দিয়ে বের হয়ে গেছে, একদম দুই পায়ে দিয়ে বের হয়ে গেছে।
মাসেলটা অনেক সুন্দর। হ্যাঁ, জিম করা দুই পাশ দিয়ে বের হয়ে গেছে, জিম করা মাসেল মনে হচ্ছে।
সত্যি কথাই ভাই, এরকম কবুতর
রেজাল্ট করারই কথা।
হুম, প্যাকেজ আর কি। এটা হচ্ছে ওর বাপ, ডাবল ফার্স্ট এই কবুতরটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিশেষ
বুঝছেন?
এইবার না, আপনি এই জায়গায় দাঁড়ান, এইবার দেখেন কি সুন্দর ক্লিয়ার আসছে, তাই না?
বুঝছেন, এটা হচ্ছে ডাবল ফার্স্ট,
হুম হুম। ওইটা এইটার বাবা,
এর বাবা এটা।
এর মা কে?
হুম,
এর মা কই আছে? ভাই একটা কবুতর, মানে এই কবুতরটা যে ফার্স্ট হবে না, কেন হবে না আপনি আমার বলেন তো?
হ্যাঁ,
এই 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 মাসেল কয়জন দেখাইতে পারবে? দুই পাশ দিয়ে বের হয়ে গেছে।
না সবগুলোর তো এরকম নাই।
হ্যাঁ, না না সবগুলা নাই, মানে আপনার এইটা আছে, এটা তো ফার্স্ট মারছে, এদের যোগ্যতা প্রমাণ করছে নাকি?
ওইটা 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 ওইটা
মানে কয়জন দেখাইতে মাসেল, এই যে মাসেল আপনারা দেখেন যে মাসেলের অবস্থা কি, দুই পাশ দিয়ে মাসেল বের হয়ে গেছে।
ব্যাপক মাসেল ভাই,
আর এই ক্যামেরাতে আসলে ভালো বোঝানো যাচ্ছে কিনা, টানার জন্য একটু ইয়ে হয়ে যাইতেছে,
বোঝা যাচ্ছে।
বোঝা যাচ্ছে। কিন্তু মনে করেন যে আপনার ইয়েও আছে, বডি ভাইব্রেট আছে। একটা কবুতর যে মানে তাকে রেজাল্ট উপহার কেন দিবে না, সে এটাকে সেইভাবেই রাখছে এই পিজনটাকে।
মালিক ভাই, তাহলে নাহলে পুরো প্যাকেজটাই হচ্ছে দেখে দিই আর কি, চমক।
প্যাকেজ। আচ্ছা, আপনি ধরবেন কি করে? আমার কাছে দেন একটু।
হ্যাঁ দাঁড়ান, আমি ধরতেছি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওর মা,
প্যাকেজ,
এটা হচ্ছে ওর বাবা,
বাবা, এটা মা, আর এটা ও নিজে।
এটা হচ্ছে মা, বাবা এটা হচ্ছে ও নিজে। হ্যাঁ, বাবা ডাবল ফার্স্ট, মা ফার্স্ট, ছেলে ফার্স্ট।
হুম, আচ্ছা আচ্ছা,
মানে মনে করেন যে ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ।
ফ্যামিলি প্যাকেজ, তিনজনে অনেক
হ্যাঁ,
মানে এরকম, এটা মনে করেন যে আমার কাছে একটা আর কি স্বপ্নের মতো।
ভালো রেজাল্ট।
এই রেজাল্টটা আমি এত বেশি স্বস্তি পাইছি এই বছর, এই দুইটা কবুতর, মানে এটা এই দুইটা রেজাল্ট পাইছি এই বছর, আর এটা তো আগের গত বছর, তার আগের বছর।
আপনি এটা ধরেন, আমি এইগুলোর মাসেল দেখবো, এই মাসেলটা কিভাবে তৈরি করতে হয় ভাই, এটা বলবেন। আপনি এই মাসেলটা দেখছেন? আপনি নিজে দেখছেন?
হ্যাঁ, এইভাবে তো
ওর মার কিন্তু ওই বডিটা ওইভাবে আসে নাই, তবে ওই বডির ইয়ে আছে এর মধ্যে, এর বডির ইয়ে আছে এর মধ্যে, শেপটা আছে।
অত ভালো তো আমি বুঝি না, কবুতর কম বুঝি।
আপনি দেখি দেখি বাবাকে ছেড়ে দিয়েন না, মাকে ছেড়ে দেন।
এটা ছেলে, মা আপনার হাতে, মানে আপনি কনফিউজ হয়ে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও এটা মা
যাচ্ছেন, সবই ফার্স্ট।
হ্যাঁ, কনফিউজড হয়ে যাচ্ছি সবাই।
হ্যাঁ,
মানে সব দেখতেও তো একই, শুধু কালারের ভিন্নতা আছে, এটা একটু পাইট তো।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে I sign কিন্তু আসছে ইয়ের মতো, মানে মাদার সাইড থেকে ওদের, ওর যে ভাই বন্টন দিয়ে, তাই না?
আমার এই কবুতর থেকে 3টা ট্রফি,
হুম হুম।
এটা থেকে 3টা ট্রফি, ওর নিজের 2টা, ওর ছেলের একটা।
ক্রেডিট শুধু ওরাই দিচ্ছেন।
না ওই যে, হ্যাঁ ও তো
এও আমার কাছে তো মনে হয় যে এই রেজাল্ট কি ফিমেলের দিক থেকে মনে হয় বেশি টানে নাকি বাচ্চা কাচ্চার, না মেল?
ক্রেডিট পাচ্ছে। হ্যাঁ, বাচ্চা কাচ্চা হচ্ছে বাপের নামটাই বেশি পায়।
বাপের নাম বেশি পায়, কিন্তু আসলে কামটা কি বংশ বাপেরই
বংশ কোনটা ধরেন আপনি, আপনার হচ্ছে বাবা মনে করেন যে শেখ, আপনার মা হচ্ছে মনে করেন যে খান
হলো না।
না।
বংশের, তাহলে আপনার যাই হোক, হ্যাঁ আপনার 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 পরিচয় হচ্ছে আপনি কোনটা দিবেন?
আমার মা মোল্লা ঠিক আছে, কিন্তু আমার বাবা শেখ। শেখ শেখ শেখ।
হ্যাঁ, সচরাচর মানুষ যেটা করে থাকে আর কি।
আমার পিজনের মানে লফটের নামই তো শেখ পিজন।
হ্যাঁ, ধরেন এই যে এটা দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইগুলো কি শর্টের রেজাল্ট করছে? তার লং আছে।
100, 150, 200।
ও এর বাচ্চা তো আমার কাছে যাইতেছে মনে হয়,
ঠিক আছে।
কোনটা?
এটা না এই জেনারেশন নেই, আছে না?
না, এর বোন, আপন বোন, ওর আপন বোন।
হ্যাঁ, আমিও তো তাই বলি।
ছেড়ে দিলাম। হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন। আর আমি হচ্ছে গতবার এসে হ্যান্ডেলিং করে গেছিলাম না, আমার অতটুকু মনে আছে, ধরার সঙ্গে সঙ্গে মাথায় চলে আসছে।
এই কবুতরটা এই বছরেও রেজাল্ট করতো, বুঝছেন?
হুম
গত বছর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, হ্যাঁ, লকটা যখন নতুন করি আপগ্রেডের পরে কোনোভাবে আর কি এই কবুতরের নখের এই জায়গাটা কেটে গেছিল। এই কাটার পরে এই জায়গাটা উঁচু নিচু হয়ে গেছে, ডিসব্যালেন্স হয়ে গেছে।
হুম হুম।
এই এতটুকুর কারণেই আমার মনে হয় যে এই কবুতরটা এই বছর পারফরমেন্স একটু মানে ঘাটতি তৈরি হয়ে গেছে।
না, ওরা আসলে প্রতিবন্ধী ভাতা পায় তো, আপনি দেন নাই সেটা এই জন্য।
হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা। হ্যাঁ? না, এটা আমার মনে করেন যে আমার লাইফের প্রথম ফার্স্ট প্রাইজ।
না এইখানে তো তেমন কোনো কিছু না, ও ইয়ে ইয়ে হয়ে গেছিল, সরে সরে গেছিল।
না, আপনার এই গিরার উপর পা গরম হয় তো, পা গরম হয় তো। আপনার এই যে বাইকগুলা দেখবেন, সুপার কারগুলা দেখবেন, এই এত অ্যারোডাইনামিক শেপগুলা মেনটেন করে কিসের জন্য? এটার উপরে তো স্পিড আপনার, তারপরে কন্ট্রোল, এগুলো তো নির্ভর করে।
হুম।
ব্রেন তো আলাদা জিনিস, শুধু ব্রেন থাকলে তো হচ্ছে না। নেভিগেশনটা ঠিক আছে, ব্রেনটা ঠিক আছে, সাথে সাথে ওর হচ্ছে উড়ে আসার যেই ক্ষমতাটা যেটা, ওইটাও তো মনে করেন যে থাকতে হবে ওই পরিমাণ, তা নাহলে তো ইয়ে হবে না, সবকিছু মিলায়।
না মাশাআল্লাহ ভাই, প্যাকেজটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, প্যাকেজ।
<laughs>
আপনার এসবার যেটা, ওর বাচ্চা হচ্ছে আপনার হচ্ছে এই বছর টপ মনে হয় টপ 6 এর হচ্ছে 3টা রেজাল্ট।
হ্যাঁ।
ওর বাচ্চা, এসবার্ডের বাচ্চা, চাঁপাইনবাবগঞ্জ ক্লাবে আমাদের শহীদুল ভাই, ওর একটা বেবি ছিল শহীদুল ভাইয়ের কাছে, সেটার হচ্ছে আপনার 6টার মধ্যে টপ 6 এর মধ্যে 3টা রেজাল্ট।
এই এসবারের বাচ্চা।
আর ওর নাতি, মানে যেটা হচ্ছে ওইখানে টপ 6 এর মধ্যে 3টা রেজাল্ট, ওর বাচ্চা আবার ফার্স্ট, মানে ওর নাতিও ফার্স্ট, এসবার্ডের নাতি ফার্স্ট।
আচ্ছা আচ্ছা।
মানে ওই জেনারেশন পর্যন্ত আর কি, এটার এখন পর্যন্ত আমি রেফারেন্সটা পাইছি।